কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠ এক অলৌকিক রূপে সজ্জিত হয়েছে। আজকের দিনেই bamdev সিদ্ধিলাভ করেছিলেন, তাই তারাপীঠে কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশেষ পূজা অর্চনা হোম আদি হয়ে থাকে।
কৌশিকী অমাবস্যা তীর্থা মধ্যে।
শাস্ত্রমতে আজকের দিনে স্বর্গ এবং নরকের দুয়ার খুলে যায়, আর সেই জন্য আজকের দিনে বিশেষ অনুষ্ঠান করলে মনোবাঞ্ছিত ফল লাভ হয়। তন্ত্রমতে এই রাত্রিকে তারা রাত্রি বলা হয়। এই রাত্রে তারাপীঠ মহাশ্মশানে বিশ্ব শান্তি এবং কল্যাণের জন্য বিশেষ যজ্ঞ আদি অনুষ্ঠান হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো মন্দির প্রাঙ্গণ এবং মা তারার দর্শন করাবো, ঘুরিয়ে দেখাবো মহাশ্মশান, মায়ের দুপুরের ভোগ এবং রাত্রিরের ভোগ আপনাদের দর্শন করাবো। ভোগ দর্শনে কাটে দুর্ভোগ এবং ভান্ডারা ও যজ্ঞ আদি সব তুলে ধরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি নৈহাটি থেকে মা তারা এক্সপ্রেস 8টা 4-এ ধরে নিলাম আর বর্ধমানে পৌঁছিয়ে একটু চাটা খেয়ে নিলাম।
তারাপীঠ প্রায় ঢুকবার মুখে, তো এখানে প্রায় 12টা বেজে গেল। চলে এলাম তারাপীঠ স্টেশনে বা তারাপীঠ রোড স্টেশনে। তো এইখান থেকে যাব, এখান থেকে টোটো অটো কি পাওয়া যায় বাইরে বেরিয়ে দেখব। তো এক এক করে সব দেখাবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন কাতারে কাতারে সব লোক যাচ্ছে, হ্যাঁ অনেকে আবার রামপুরহাটেই নামবে। এই যে আপনাদের তারাপীঠ রোডের স্টেশন, এই যে স্টেশন থেকে বেরোলেই সব অটো টোটো স্ট্যান্ড আছে। আমরা তারাপীঠ থেকে বনসভা অবধি টোটো পেলাম। মোটামুটি এইটা বলছে আমাবস্যাতে আর আজকের দিনের জন্য এরকম বিশেষ হয়, তো প্রশাসন এটা করে। তো এর থেকে বলছে রামপুরহাটে নামলে বলে ভালো হতো, ওইখান থেকে ডাইরেক্ট পাওয়া যাবে। তো বনসভা থেকে আবার আমাদের অটো বা টোটো একটা ধরে আবার ওখানে যেতে, তারাপীঠ যেতে হবে। এইখানে নামিয়ে দিল, এইখান থেকে আবার আলাদা টোটো করতে হবে, সে 10 টাকা হোক 20 টাকা হোক নেবে। এবার যাই আবার টোটো করি।
মন্দিরে অনেক আগেই বড় বড় পার্কিং লট করেছে, যাতে বড় গাড়ি মন্দিরের দিকে গিয়ে জাম না করতে পারে সেই হিসাবে।
অবশিষ্টে তারাপীঠের মন্দিরের কাছে চলে এসেছি, মোড়টার কাছে চলে এসেছি। আর এইখান থেকে টোটো নিল 20 টাকা, টোটাল 50 টাকা পড়লো। তো এইবার এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে মোড়, মোড় থেকে ডান দিকে তারাপীঠের রাস্তা। যেতে যেতে অনেক দোকান দেখতে পাচ্ছি, কিন্তু এইসব এখন আর দেখবো না, আগে মন্দির যাব, মার দর্শন করব, তারপরে সব। এই পুজোর সামগ্রী নিয়ে আপনারা এখান থেকে পান্ডা ধরেও পুজো দিতে পারেন। অবশেষে মায়ের মন্দিরের দুয়ারে চলে এসেছি, এবার ভেতরে যাই, চলুন।
এইদিকে বেরোনো হবে না,
এখন আবার মাস্ক, এই মাস্ক দিচ্ছে, মাস্ক পরে ঢুকতে হবে ভেতরে।
ঢুকেই আপনাদের প্রথমে চোখে পড়বে যজ্ঞশালা। আজকের দিনে এইখানে নানান রকম পূজা অর্চনা যজ্ঞ আদি হয়ে থাকে।
কৌশিকী অমাবস্যা তীর্থা মধ্যে নাম আর গোত্র, আপনার নাম গোত্র বলিয়ে।
তার পেছনেই বলিঘর। আজকের দিনে এখানে বলি হচ্ছে, কিন্তু বলি আপনাদের দেখানো যাবে না, তাই দেখাতে পারলাম না। মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির। এইখানে অজস্র ভক্তবৃন্দরা মায়ের দর্শন করবার জন্য এখানে ভিড় লাগিয়েছে এবং কিছু মানুষ আছে যেখানে পুরোহিতদের থেকে মন্ত্র উচ্চারণের সাথে মন্ত্রপাঠ করে আগে গিয়ে পুজো দেবেন।
দেখতে পাচ্ছেন কত লাইন বড়, আরো নিচ থেকে লাইন আছে। আমরা ভিআইপি লাইন কাটলাম বলে এখান থেকে ঢুকতে পারছি। এখান থেকে দেখেন কত ভিড় দেখা যাচ্ছে। দেখেন যারা ঢুকতে পারছে না এখান থেকে তারা দর্শন করছে সবাই। এটা হচ্ছে নাট মন্দির।
আজকের দিনে মায়ের দর্শন দুর্লভ হয়ে গেছে। ভিআইপি লাইন অমাবস্যা আর আজকের দিনে 1000 টাকা 2000 টাকা করে চার্জ নিচ্ছে।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী। জয় জয় তারা।
বন্ধুরা, আজকের দিনে এই কৌশিকী অমাবস্যার দিনে Bama khapa যে বাবা সে আজকে সিদ্ধি লাভ করেছিল, সেই জন্য আজকের দিনটা এত পবিত্র। তো আজকের দিনে মাকে দর্শন করতে পেলাম, মাকে স্পর্শ করতে পারলাম, খুব ভালো লাগলো। এবং আশেপাশে যেসব মন্দিরগুলো আছে সেগুলো দেখাবো এবং যে শ্মশান টশান আছে সে সব ঘুরে দেখাবো, এক এক করে দেখবেন। তারাপীঠের মন্দির থেকে বেরোলে এখানে একটা মন্দির আছে, এই মন্দিরটা কি আছে একটু দেখে নিই। এখানে মা তারার একটা পিতলের মূর্তি রয়েছে। এখানে শিব বাবাকে জল চড়ানো হচ্ছে, দেখেন প্রচুর লোক এখানে জল চড়াচ্ছে।
এই মন্দিরটার পাশে দেখতে পাচ্ছেন এইদিকে একটা মন্দির আছে, এই মন্দিরটা কোন কোন ঠাকুর আছে একটু চলুন দেখি গে। নামটা ভুলে গেলাম।
এটা হচ্ছে bamdev বাবার মন্দির। bamdev বাবার সাথে সাথে বেশ কিছু শিবলিঙ্গ এই মন্দিরে স্থাপনা রয়েছে এবং এইখানে সবাই bamdev বাবা এবং শিবলিঙ্গকে পুজো দেন।
bamdev বাবার পাশে এখানে গজানন বাবা রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রতিমূর্তিটা মূর্তিটা রয়েছে দেখেন। সাথে এখানে মায়েরই হিংলাজ মায়ের মতন পাথর রয়েছে এবং সাথে গরুড়দেব, বজরংবলী।
মন্দিরের সাথে যে পুকুরটি রয়েছে সেটা হচ্ছে দত্তসাগর পুকুর। এইখানে সবাই ধূপকাঠি মোমবাতি দেখাচ্ছে। কথিত আছে যে এইখানে মরা ছেলেও এইখানে পুজো দিলে জীবন্ত হয়ে যায়, তাই এখানে সবাই পুজো অর্চনা করছে।
জয়দত্ত সাগরের পাশে এইখানে এই জায়গাটাতে সবাই মানত করে ঢিল আর চেলি বেঁধে দেয় দেখেন। এবার আমরা এই তারাপীঠ মন্দিরের শ্রী বিষ্ণু নারায়ণ মন্দির, শ্রী শ্রী ষষ্ঠী মাতার মন্দিরে ঢুকছি।
এবার যিনাকে দেখতে পাচ্ছেন হচ্ছে নারায়ণ দেব, দেখতে পাচ্ছেন একেবারে কোষ্ঠী পাথরের তৈরি, আর এর পাশে রয়েছে ষষ্ঠী মাতা দেবী। দেখেন কত সুন্দর এবং অপূর্ব লাগছে। আমি যখন মন্দিরে ঢুকলাম যজ্ঞকুণ্ডেতে, তখন পুজো অর্চনা চালু ছিল। পুজো অর্চনা হওয়ার পরে এবার যজ্ঞ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আজকের দিনে এবং অমাবস্যা পূর্ণিমার দিনে যজ্ঞ আদি অনুষ্ঠান হয়ে থাকে।
আজকের দিনে ভাবা যায় না মায়ের দর্শন হলো।
সব মন্দির ঘুরতে ঘুরতে মায়ের ভোগ হয়ে গেছিল, তো আপনাদেরকেও এই ভোগ দর্শন করাচ্ছি। দেখুন একেবারে মায়ের ভোগ হয়ে এইবার বাইরে বেরিয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পেলাম, খুব সৌভাগ্য মনে হলো আমাকে।
তারাপীঠে মন্দিরের পাশেই এই যে কাঙাল ঠাকুর শ্রী শ্রী শ্যাম রায় জিউয়ের মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন। ঢুকলেই একখানা শিব ঠাকুর রয়েছে। আর এখানে এখন সবাই বিশ্রাম করছে। এই যে আমাদের কাঙাল ঠাকুর, কাঙাল ঠাকুরকে চকলেট দেওয়া হয় এখানে, প্রসাদ চকলেট।
তারা মায়ের সেবক রঞ্জিত ঘোষের জয় হোক।
দেখতে পাচ্ছেন সব ঠাকুরকে চকলেট দেওয়া হয়েছে। এখানে ক্যাডবেরি, ললিপপ, চকলেট।
জয় রাধা মাধবের জয়, জয় রাধা গোবিন্দর জয়, জয় রাধা গোবিন্দর জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখতে পাচ্ছেন এখানে মা তারা সেবা সংস্থা থেকে খাওয়াচ্ছে এবং সাথে একটা করে জল দিচ্ছে। এই যে এইখানে মনে হচ্ছে এটা সয়াবিনের তরকারি, ডাল, এইদিকে ভাত,
সব তারা মায়ের ইচ্ছা আছে, কি হয়? জয় তারা মা, জয় তারা মা,
পায়েস। এই সেবা সংস্থা থেকে খাওয়াচ্ছে, এক তো লাইন দিয়ে খাচ্ছে, আর দেখেন এখানে বসে কত লোক খাচ্ছে। এই যে মা তারা সেবা সঙ্গে থেকে যে ভোগটা আমরা এবার সেবা করব, আর সাথে একটা জলও দিয়েছে, দেখতে পাচ্ছেন। কাকা, এখানেও যে মানে তারামার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে কবে থেকে আপনারা এই মহোৎসবটা করছেন?
রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত।
মঙ্গলবার পর্যন্ত। তো এখানে যা আরেঞ্জমেন্ট দেখছি তো কয়েক লাখ লোককে খাওয়াচ্ছেন,
হ্যাঁ, আমরা 1 লক্ষ মানে ভক্তকে প্রসাদ দেই, 1 লক্ষ।
ওভাবে 1 লক্ষ। এবং কালকেও কি কিছু এনেছে?
হ্যাঁ, কালকে মাছ আছে।
কালকে মাছ ভাত মৎস্যমুখ, তাই তো? এই যে বিশাল আরেঞ্জমেন্ট, এই বিশাল আরেঞ্জমেন্টের যে রান্নাঘর, রন্ধনশালা, সেটা এবার চলুন দেখি। এইখানে মোটামুটি সব কাটাকুটি করছে, আর উপরটাতেও হচ্ছে। চলেন উপরটা গিয়ে এবার দেখি। দেখতে পাচ্ছেন এইখানে যে এই বড় বিশাল আরেঞ্জমেন্টের রান্নাঘর, রন্ধনশালা, পুরো ছাদটা মিলে এনারা রান্না করছে।